হ্যালো বন্ধুরা, সবাইকে good morning, welcome to my channel Misti Seuli. আর সকাল থেকে আমি ব্লগ বানার টাইম পাইনি, তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি, কেন কি আজকে রবিবার, কিন্তু তাও রবিবার আমার বরের ছুটি থাকে, কিন্তু আজকে আমার বরের ছুটি নেই। এই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে রান্না বান্না, পুজো দেওয়া দেবি যত শাশুড়ি বউ মিলে করলাম। আর আজকে পুজো আছে, অষ্টপ্রহর আছে অনুকূল ঠাকুরের, বড় অষ্টপ্রহর আছে অনুকূল ঠাকুরের নকশালবাড়িতে। তো এই জন্য যাব বলে এই জন্য তাড়াতাড়ি কাজগুলো করে নিলাম। আর আমার শাশুড়ি মা চলে গেছে সকালেই। তো দেখো সারাদিন আমি কি করছি না করছি, আর পুজো বাড়ি যায় তোমাদেরকে দেখাবো আমি কি করছি না করছি। আর আমি এখন রেডি হব, তো রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি সারাদিন কি করছি না করছি, তাহলে দেখতে থাকো। আর দেখো আমি রেডি হয়ে গেছি পুজো বাড়ি যাওয়ার জন্য। কেমন লাগছে কমেন্ট করো, আর অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি পুজো বাড়ি যাই কী করছি কি না করছি। আর এখানে দেখো আমি রেডি হয়ে এখন বাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, টোটোর জন্য। টোটো আসলে আমি টোটোতে চড়ে যাব।
আর দেখো আজকে প্রচণ্ড রোদ উঠছে, কি গরম। আর চলে আসলাম ভবনে। এখানে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। তো আমাদেরকে এখন যেতে হবে তিনতলার উপরে। তিনতলার উপরে হচ্ছে অষ্টপ্রহর। আর আমি পুজো বাড়ি থেকে চলে আসলাম। তোমরা দেখলেই অষ্টপ্রহরে কী কী, মতলব এই এক পাশে রান্না, এক পাশে খাওয়া দাওয়া হচ্ছিল, আর এক পাশে তোমার মানে পুজো হচ্ছিল। আর আমি আসতেছি আমার মতলব বরের ইসের সাথে, দিদির সাথে। আর এখন দেখো আমি বাড়ি চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। আর সন্ধ্যাবাতি দিয়ে এসে আমি দেখো রম্পম বানাচ্ছি, তো ভেজ রম্পম। অবশ্য কালকে সোমবার, কালকে জল ঢালতে যাব। তো আমার বড় চলে আসছে, তো ওকে বললো কিছু বানাও, খাবো, খিদা পাইছে। তো আমি রম্পম বানাচ্ছি, ভেজ রম্পম। তো কালকে কে কে জল ঢালতে যাওয়া, তো অবশ্যই কে কে জল ঢালতে যাওয়া আর কোথায় যাওয়া অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওটাকে please please subscribe, like, share অবশ্যই করে দিও। আর এই দেখো আমার রম্পম হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। আর কে কে খাবা আসো।
আর রাতের বেলা রান্না করলাম কিছু সবজি, কিছু স্যালাড, তো দুপুরেরও কিছু ছিল। আর এখন খাইয়ে দিয়ে ঘুমাবো।